কি হলো, রাত্রেবেলা পেতনির মতো চিল্লাচ্ছ কিসের জন্য?
ওইদিকে দেখো, ওইদিকে,
কোন দিকে দেখবো? কি হয়েছে তা? বাবু খেলা করছে তো কি হয়েছে?
তাহলে এইদিকে দেখো,
কি হয়েছে এদিকে? ওটা তো আমার ফটো দেখাচ্ছে ওখানে,
ভালো করে দেখো, টাইমটা দেখো।
ওই তোমার ফটো নায়কের মতো বেশ। ও, কটা বাজে এখন? বারোটা ছত্রিশ।
তুমি তো এক ঘুম ঘুমিয়ে উঠলে, তাহলে কি বুঝবা বারোটা ছত্রিশের মর্ম?
ও কি এখনো সেই সন্ধ্যে থেকে ঘুমায়নি?
না,
এই বদমাস, ঘুম পাচ্ছে না তোমার? হ্যাঁ,
সন্ধ্যে থেকে না, ওটা নটা নটা এরকম হবে, তখন থেকে ও খেলা করে করে আছে।
হুম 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 মানে এখন কটা বাজে টাইমটা দাও এদিকে, ফোনটা দাও। এখন বাজে বারোটা কত হয়েছে দেখলাম, বারোটা ছত্রিশ হয়ে গেছে। আর এদিকে দেখুন, মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে আমরা রেস্ট নিয়ে আমার এক ঘুম হয়ে গেল। ওর মা একটু লেট করে খেয়েছে, ও এখনো পর্যন্ত ঘুমায়নি, এখনো পর্যন্ত হাত পা দিয়ে মানে ছুটছে আর খেলা করছে, সাথে আবার কি বকছে।
ও ডেলি বারোটা বারোটা না বাজলে তো ঘুমায় না, কিন্তু আজকের ওর চোখে ঘুমের কোনো লক্ষণই নেই যে ঘুমাবে।
অন্যদিন তাও ঘুমের লক্ষণ থাকে, আর শুধু মুখের দিকে তাকিয়ে আছে আমার সাথে কথা।
হ্যাঁ হ্যাঁ, আর গল্প করো, আমার সাথে গল্প করো। আর কই বাবা, তুমি ঘুমাবো না? ঘুমাবো না বাবা? কি তুমি ঘুমাবো না? অনেক রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে, তুমি কখন ঘুমাবো? হুম,
ও শুধু খেলা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কোনো মানে একটা
আমি ঘুমিয়ে যাব, কিন্তু আমি ঘুমিয়ে যাব।
লিমিট। একবার আমার দিকে ঘুরে দেখে, একবার ওই দিকে ঘুরে দেখে, আবার হাঁ গো হুঁ গো করে, হয় হয় হয়।
কে জাগে তোমার মতো বলে দেখি। কারা কারা এই রোগে ভুক্তভোগী তারা তারা কমেন্ট করে জানাবেন। আমাকে দেখুন, হাড় বেরিয়ে যাচ্ছে, আমার হাড় বেরিয়ে যাচ্ছে রাত জেগে জেগে। দিনের বেলায় তো ঘুমাবেই না, যদিও ঘুমায় আমি ভাববো আমি ভাববো যে একটু আমি ঘুমাই, ও ঠিক উঠে যাবে।
আস্তে কথা বলো।
আর রাত্রিবেলায় এই তো কতদিন চলবে বাবা? হুম হুম।
কুড়িয়ে কুড়িয়ে বলা ভুল হবে, এ বদমাস।
আর এই যে ওর বিছানা, এখানে ও থাকে না, ওর বালিশ একদিকে থাকে আর ও একদিকে থাকে। এইখানে ওর মাথা হয়ে যায়। আমি যখন রাত্রিবেলায় উঠি, উঠে দেখি এইখানে ওর মাথা আর বাইরে পা, বিছানার বাইরে পা। মানে ওর এখন আর এই বিছানায় হবে না, বড় বিছানা লাগবে। মানে একটা পুরো একটা মানে বড় খাটে আমি একা ঘুমাবো, তাই তো? ঘুরে ঘুরে এইদিকে মাথা করে দিলে এইদিকে পা হয়ে যাবে। দেখে দেখো, ঘুমা, আয় ঘুমা, আয় আয় ঘুমা, আয় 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 হাট। ওই বাবার দরকার নেই, তুই ঘুমা বাবা, এখানে শুয়ে শুয়ে তুই খেলা কর।
কি করবে ও? হুম,
তুমি ঘুমাবা না? সবাই ঘুমাচ্ছে, ঘুমাও না, ঘুমা। সত্যি দিয়ে রাখতে চোখে ঘুম নেই,
শুধু খেলা করেই যাচ্ছে, খেলা করেই যাচ্ছে, হাত পা সমান সমান ভাবে ছুটছে, কোনো ব্রেক নেই। আর হুঁ হুঁ
বেলা অব্দি ঘুমাবে দেখো। আচ্ছা, আমার নামে ওরা কিসব বলা বলি করছে কি?
দেখেই আছে ওর মার দিকে, চোখের দিকে একভাবে। হুম, চোখের পলক পড়ছে। হুম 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 পা একদম হাত যেমন ছুটে পা সেরকম ছুটছে অটোমেটিক।
এরকম হলে কি করে চলবে?
হুম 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 ঘুমের কোনো ভাব নেই,
মানে চোখে একটু হাই টাই তুলবে বাচ্চারা, হাই তুললে তো বুঝবো যে ওর ঘুম এসছে চোখে।
আবার কি হুঁ হা করে।
কি হুম, ঘুম নেই চোখে? ঘুম নেই তোমার? আমরা বকছি রাত্রিবেলায় সবাই উঠে যাবে, কি বলবে সেরকম ভাব মুখটা দেখো।
হুম হুম এ বদ ও বদ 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 বদমাস, ঘুম লাগে না। হুম হুম হুম।
কি দুষ্টু কি দুষ্টু, কটা অবধি চলবে জানি না।
এখন এক দুটো অবধি চলবে, সকালও হয়ে যেতে পারে বিয়াল্লিশে।
তুমি সকাল করে দেবো।